সালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় Micromanagement. আমি এই মাইক্রো ম্যানেজমেন্টকে ৪টি ভাগে ভাগ করেছি, ৪টি ভিডিও করব এটা নিয়ে। সেটার প্রথম ভাগে রয়েছে যে ৭টি বিষয় থাকলে বোঝা যাবে আপনি micromanager, এবং দ্বিতীয় ভাগে থাকছে মাইক্রো ম্যানেজমেন্টের কারণে টিম বা কোম্পানির যে ১০টি ক্ষতি হয়, এবং তৃতীয় ভাগে থাকছে যে ৬টি পদ্ধতিতে আপনি মাইক্রো ম্যানেজিং বন্ধ করতে পারেন, এবং চতুর্থটায় থাকছে আপনি যদি কোনো মাইক্রো ম্যানেজারের অধীনে কাজ করেন, অর্থাৎ অ্যাজ এ টিম মেম্বার, তাহলে যে ১০ ভাবে আপনি সেটাকে হ্যান্ডেল করবেন। তাহলে প্রথমে শুরু করা যাক, আমরা যে ৭টি বিষয় থাকলে বোঝা যাবে আপনি একজন micromanager. প্রথম পয়েন্ট, আপনার টিম, অর্থাৎ আপনি একজন ম্যানেজার, আপনার টিম আপনাকে ছাড়া কোনো কাজ করতে পারে না, তাহলেই বুঝবেন আপনি একজন micromanager. দ্বিতীয় অপশন হচ্ছে আপনি যদি কাজের প্রতি নিয়মিত, অর্থাৎ একটা কাজ দিয়েছেন একদম রেগুলার বেসিসে, আপনি বারবার প্রতিটি কাজের জন্য, প্রতিটি স্টেপের জন্য বলছেন আমাকে আপডেট দাও, আমাকে আপডেট দাও, আপনি আপডেট চাইতে থাকছেন তাদের কাছে। এবং তৃতীয়টি হচ্ছে আপনার টিম নিজে থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, অর্থাৎ প্রত্যেকটা কাজের জন্যই আপনাকে প্রশ্ন করতে হচ্ছে, আপনার কাছে জানতে চাচ্ছে এবং আপনি সেটাতে খুব হ্যাপি ফিল করেন। আপনার প্রত্যেকটা স্টেপে আপনার টিম মেম্বাররা আপনাকে প্রত্যেকটা কাজের জন্যই জিজ্ঞেস করছে যে আমি এটা এইভাবে করব, ওইভাবে করবো, এটা প্রশ্ন করছে, অর্থাৎ আপনিও সেটা স্বাচ্ছন্দ্যে তাদেরকে সেই কাজটি হেল্প করছেন। অর্থাৎ নিজে থেকে কোনো আসলে কাজ করার বা সিদ্ধান্ত গ্রহণ করার তাদের ক্ষমতা থাকে না। এবং চতুর্থটা হচ্ছে আপনার টিম সবসময় ভয়ের মধ্যে থাকে, আসলে ভুল যদি হয়ে যায় কোনো, আপনি বস, আপনি ম্যানেজার, আপনার আন্ডারে কাজ করছে, তারা সবসময় একটা ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে। পঞ্চমটা হচ্ছে আপনার মনের মতো যদি কোনো কাজটা, অর্থাৎ যে কাজটা করা হয়েছে, আপনি যদি মনের মতো কাজটা না হয় তাহলে আপনি কি করেন, আবার কাজটা রিপিটেড করান, আবারও কাজটা করান। সো ৬ নম্বর পয়েন্ট হচ্ছে আপনি রেজাল্টে বিশ্বাসী নন, আসলে নর্মালি রেজাল্ট কি আসে আসুক, আসলে সেই কাজটাই বিশ্বাসী। আপনি যেভাবে কাজটা করতে যাচ্ছেন, অর্থাৎ আপনি যেভাবে কাজটা করছে তারা, সেটা আপনি ফোকাস করছেন যে কিভাবে করছে, এটা রেজাল্ট কি হবে সেটা নিয়ে চিন্তা করছেন না, আসলে কাজটা করছেন আপনার ওয়েতে করছে কিনা আপনি সেটাই বিশ্বাসী। এবং ৭ নম্বর পয়েন্ট হচ্ছে আপনি অস্বস্তি বোধ করেন যদি কোনো টিমের মেম্বার দেখা যায় আপনার কথা সামান্য বাইরে চলে গেল, হ্যাঁ, আপনার বা আপনি একভাবে বলেছেন সে অন্যভাবে করেছে, বা সে নিজের মতো করে করেছে, আপনি সেটাতে টেন্সড হয়ে যান যে আসলে সে আপনার কন্ট্রোলের বাইরে চলে গেল কিনা, বা আপনার কথা অমান্য করছে কিনা, বা আপনাকে আপনার রুলস বা আপনাকে এভয়েড করার চেষ্টা করছে, নিজে থেকে অন্য কিছু করার চেষ্টা করছে, আপনি নিজে আতঙ্কের মধ্যে পড়ে যান বা ভয়ের মধ্যে পড়ে যান। আসলে টিমটাকে আপনি পুরো 100% কন্ট্রোলের মধ্যে রাখতে চান। যদি এই ৭টা আপনার গুণ থাকে, অর্থাৎ এটা আমরা গুণ বলি, দোষ বলি, যেটাই বলি, এই ৭টি যদি কোয়ালিটি আপনার মধ্যে থাকে, তার মানে আপনি একজন micromanager. ধন্যবাদ। আজকে আমরা এতটুকু দিয়েই কমপ্লিট করে দিচ্ছি। দ্বিতীয়টাতে থাকবে আমরা পরবর্তী পর্বে জানতে পারবো মাইক্রোম্যানেজমেন্টের কারণে, অর্থাৎ মাইক্রোম্যানেজমেন্টের কারণে যে 10টি ক্ষতি কোম্পানি বা টিমের হচ্ছে, সেটা আমরা জানতে পারবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই আসছে আমাদের পরবর্তী ভিডিও। ধন্যবাদ।